ভাই আপনি চিন্তা করেন না, আপনি আমার সাথে আসেন, আপনার বসের সাথে কথা বলছি। আসেন ভাই, চলেন। দোস্ত আসবো?
আরে দোস্ত আয় আয়, ভেতরে আয়। ওকে আবার নিয়ে আসছিস কেন সাথে করে?
তোর সাথে একটু কথা ছিল ওর ব্যাপারে।
আচ্ছা বয়, কি হয়েছে বল তো, কোনো সমস্যা?
না দোস্ত, তেমন সমস্যা না। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম এই রাস্তার পাশে বসে কান্না করতেছে।
হোয়াট, কি হয়েছে আসিফ? তুমি কান্না করছিলে কেন? আর তোমার নামে কাজে পাঠালাম।
দোস্ত ওর বলার দরকার নেই, আমি বলছি ঘটনাটা কি। কালকে ঈদ, প্রত্যেকেরই তো একটা পরিবার আছে, ওরও একটা পরিবার আছে। তুই অফিসে সবাইকে ছুটি দিলেও ওকে ছুটি দিসনি, ওকে আটকিয়ে রেখেছিস। এতে ছেলেটা অনেক কষ্ট পেয়েছে।
ওকে ছুটি দিনই, কারণ ও প্রজেক্ট উঠাতে পারিনি। আসিফ, তুমি এগুলো বাইরে বলে বেড়াচ্ছ? হ্যাঁ?
দোস্ত প্লিজ থামে, তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। ও তো একজন তোর অফিসের কর্মী।